খুব খেয়াল করেন, বলছিলাম তাহলে প্রকৃত ইসলাম বনাম প্রচলিত ইসলাম। প্রকৃত ইসলামের মানুষরা তাহলে এভাবে সাহায্য চায়, আর প্রকৃত ইসলামের মানুষরা সাহায্য চাবে এমন বিপদে পড়লে কিসের মাধ্যমে? ধৈর্য এবং সলাতের মাধ্যমে, সূরা বাকারার এবং সিয়ামের মাধ্যমে। তাহলে কি হবে? উমামা বাহিলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি গেলাম, গিয়ে বললাম মুরনি বিআমালিন, আল্লাহ রাসূল আপনি আমাকে আমলের কথা বলুন যাতে আল্লাহর কাছে প্রিয় হয়ে যাব। তিনি বললেন, ক্বালা আলাইকা বিস-সাওমি ফাইন্নাহু লা ইদলা লাহু ফাইন্নাহু লা মিসলা লাহু ফাইন্না লাহু লা আদলা লাহু। উমামা বাহিলী, তুমি ইবাদত করতে চাও, সিয়াম রাখো। ইবাদতের জগতে সিয়ামের সমতুল্যী, সিয়ামের সমতুল্য, সিয়ামের সমজুড়ি, সিয়ামের সমগোত্রীয় অথবা সিয়ামের পাশে দাঁড়াবে এমন কোন ইবাদত আল্লাহ তৈরি করেন নাই। তার মানে উমামা বাহিলী, তুমি সিয়াম রাখো, সিয়াম রেখে আল্লাহর কাছে সাহায্য চাও। কের মাধ্যমে চাও? সিয়ামের মাধ্যমে। কেন? সিয়ামের সমতুল্য, সিয়ামের সমজুড়ি কোন ইবাদত আল্লাহ তৈরি করেনি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসা দাওয়াতুন লা তুরাদ্দু। তিন শ্রেণীর মানুষের দোয়া কখনো আল্লাহ ফেরত দেন না। কয় শ্রেণী? তিন শ্রেণী। এক, দাওয়াতুল ওয়ালিদিল ওয়ালিদিহি, দাওয়াতুস সায়েম, দাওয়াতুল মুসাফির। কোন পিতামাতা যখন সন্তানের জন্য দোয়া করে সে দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। দুই হচ্ছে দাওয়াতুস সায়েম, সিয়াম পালনকারী ব্যক্তি আল্লাহর কাছে যে দোয়া করে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে সে দোয়া কবুল করে। তার মানে ফরজ হোক, নফল হোক, সুন্নাত হোক, যে কোনো সিয়াম পালনকারী সুবে সাদেক থেকে শুরু করে মাগরিব পর্যন্ত আল্লাহর নবী বললেন সে আল্লাহর কাছে যা দোয়া করবে আল্লাহ রব্বুল আলামিন তা কবুল করবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারেরা, যে কোনো বিপদ, যে কোনো চাওয়া, যে কোনো মুসিবতে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাবে সালাত এবং সালাত এবং সিয়ামের মাধ্যমে। যদি তাই করো, আল্লাহর নবী বললেন আস-সামি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু তাআলা আস-সামি জান্নাহ আস-সামি জান্নাহ ইয়াস্তাজান্নু বিহাল আবদু মিনান নার। সিয়াম হবে আমার বান্দার জন্য ঢাল, সিয়াম হবে আমার বান্দার জন্য ঢাল। দুনিয়ার বিপদে আপদে বালা মুসিবতে যেমন হবে ঢাল, সাথে সাথে আল্লাহর নবী বললেন ইস্তাজান্নু বিহাল আবদু মিনান নার, আল্লাহ বলেছেন আমার গোলাম জাহান্নামের আগুন ঠেকিয়ে দিবে সিয়াম দিয়ে। তার মানে সিয়াম আপনাকে দুনিয়াতে বাঁচাবে, সিয়াম আপনাকে জাহান্নামের আগুন থেকেও বাঁচাবে।
সিয়াম রাখুন, প্রত্যেক মাসের তেরো চোদ্দ পনেরো তারিখের সিয়াম রাখুন, সোমবার বৃহস্পতিবারে সিয়াম রাখুন, শাওয়াল মাসের ছয়টি সিয়াম রাখুন, এছাড়া মুহররমের নয় দশ তারিখের সিয়াম রাখুন, জিলহাজ মাসের এক থেকে নয় তারিখ সিয়াম রাখুন। যদি সেটা সম্ভব না হয় অবশ্যই আরাফার দিবসের সিয়াম রাখুন। এছাড়া আপনি শাওয়াল মাসের রমাদানের শেষে ছয়টি সিয়াম রাখুন। এই সিয়ামগুলো আপনাকে নিশ্চিতভাবে দুনিয়ার যে কোনো বালা মুসিবত থেকে ঠেকাবে এবং জাহান্নামের আগুন থেকে ঠেকিয়ে দেবে। অতএব আল্লাহ নবী বলছেন, আল বারাকা আল বারাকা সালাসাতিন, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের উপর তিন জিনিসের উপর আল্লাহ বরকত মণ্ডিত করে রেখে দিয়েছেন। তিন জিনিসের উপর আল্লাহ কি করেছেন? বরকত মণ্ডিত করে রেখেছেন। এক হলো আলাইহি ফিল জামআ, মুসলিমরা যখন একে অপরকে শত্রু না ভেবে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাই হয়ে বসবাস করতে থাকবে, যখন একে অপরকে বিচ্ছিন্ন না ভাববে, এই ঐক্যবদ্ধতার উপর আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল করা হয়। দুই, আস-সাহর, মানুষ যখন সিয়ামের উদ্দেশ্যে সাহারি পালন করতে ওঠে, সিয়ামের উদ্দেশ্যে মানুষ যখন সাহারি খেতে ওঠে, এই সাহারির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বরকত রেখে দিয়েছেন। তার মানে বরকতের উনিশটা অর্থ। এক নম্বর অর্থ হলো বরকত মানে you can say the vaccination of epidemic, এটা বরকতের একটা অর্থ। আল্লাহ বল, আল্লাহ রাসূল বলছেন না যে আল বারাকা সালাসাতিন, তিন জিনিসের ওপর বরকত রেখে দেওয়া হয়েছে, তার মধ্যে সাহর, সাহারির মধ্যে। তাহলে বরকত কি? উনিশটা শব্দ দিয়ে বরকত বোঝায়। এক বরকত মানে আপনার ভ্যাকসিনেশন, তার মানে আপনার শরীরে এই সাহারি নামক বরকত যখন ঢুকবে তখন আপনার শরীরে ইনশাল্লাহ অ্যান্টিবডি তৈরি হয়ে যাবে। ক্যান্সার থেকে আরম্ভ করে দুরারোগ্য ব্যাধি, করোনা বলি আর অন্যান্য দুরারোগ্য ব্যাধি, যে কোনো ব্যাধির জন্য বিপক্ষে আপনার শরীরে অ্যান্টিবডি তৈরি হয়ে যাবে। কি হবে? অ্যান্টিবডি তৈরি হয়ে যাবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার শরীরকে এই বরকতময় খাবার খাওয়ার কারণে আপনার শরীরকে বরকতময় করে দিবেন। এই হলো মহামারী বিপদের ওপরে বরকত। যদি আপনি ডক্টর হন, আপনার সামনে রোগী আসবে, আপনি প্রেসক্রিপশন করবেন, আপনার প্রেসক্রিপশন আপনার হাত দ্বারা প্রেসক্রিপশনের ঔষধ খেয়ে একই রোগের দুই রোগী এসেছে, একজন গিয়েছে এই ডাক্তারের কাছে, একজন গিয়েছে ওই ডক্টরের কাছে, দুইজন একই ঔষধ লিখেছে, কিন্তু এই ডক্টরের ঔষধ লেখা ঔষধে রোগ ভালো হয়ে গেছে, কিন্তু ওই ডক্টরের ঔষধে এখনো রোগ ভালো হয় নাই। বোঝা যাচ্ছে এই ডক্টরের হাতে আল্লাহ বরকত ঢেলে দিয়েছে। এই ডক্টরের হাতে আল্লাহ কি করেছে? বরকত ঢেলে দিয়েছে। কারণ হতে পারে এই ডক্টর এই সাহারি খেতে অভ্যস্ত, সিয়াম রাখতে অভ্যস্ত, এই জন্য তার হাতে বরকত রয়ে গেছে।
আমার অনেক ছাত্ররা জিজ্ঞাসা করো মাঝে মধ্যে, আচ্ছা চলে যাইবেন কেন? এখন তো এগারোটা বাজে, সবক কালকে পড়লো না, বসেন আপনি, এটা আপনার জরুরি। আমি আসছি ঢাকা থেকে, আপনি এখান থেকে আসছেন, বসেন। সবক পড়ার দরকার নেই, তিন দিন সবক পড়তে হবে না, তার চেয়ে এটা জরুরি বেশি, সমস্যা নেই, বসেন, সমস্যা নেই। ওকান আল ইনসানা আজুলা, মানুষ বড় তর্কপ্রিয়। আমি একবার বলছি বসেন, এটা আপনার জন্য বরকতের। অকান আল ইনসানু আজুলা, মানুষ বিতর্ক প্রিয়। আমার ভাইয়েরাম, ছাত্ররা জিজ্ঞেস করে যে আমার পড়া মুখস্থ হয় না, এটা ওনার ছাত্রের জন্য দরকার না? হ্যাঁ, ছাত্ররা জিজ্ঞেস করে স্যার আমার তো পড়া মুখস্থ হয় না বা কোনো কিছু মনে রাখতে পারি না। তুমি সিয়াম রাখার অভ্যাস করো, এই সিয়ামের সাহারি খাওয়ার কারণে তোমার ব্রেনের মধ্যে বরকত ঢেলে দেবেন আল্লাহ। মনে থাকবে ছাত্ররা? হ্যাঁ, আল্লাহ নবী বললেন, আমার আল্লাহ আমার উম্মতের উপরে, আমার আল্লাহ আমার উম্মতের উপরে বরকত রেখে দিয়েছে। তিন জিনিসের মধ্যে কিয়ামত পর্যন্ত এই বরকত চলমান রেখে দেওয়া হবে। তার মধ্যে জামাতের উপর বরকত থাকবে, সাহারির মধ্যে বরকত থাকবে, ও সারিদ এবং সারিদ ঝোল জাতীয় খাবারের মধ্যে বরকত রেখে দেওয়া হবে, এর মধ্যে বরকত থাকবে। এজন্য আপনারা সাহারি করতে উঠবেন। এবার বরকত মানে আপনার রিজিকে আপনি এত আনছেন কিন্তু বাড়িতে কুলাচ্ছে না, নুন আনতে পান্তা ফুরায়। আপনি আজকে আনলেন সয়াবিন, আগামীকাল আপনার বউ বলল সরিষার তেল শেষ, সরিষার তেল আনতেই বলল সয়াবিন আনতে হবে, মোটেই বরকত হচ্ছে না। আপনি পুরা পরিবার সহ একদিন সিয়াম রাখুন, সাহারি করতে উঠুন, ওই সাহারি খেয়ে যখন আপনি খাদ্য গ্রহণ করবেন তখন আপনার খাবারের মধ্যে বরকত চলে আসবে। এ দেখেন বরকত। আপনি যখন শিক্ষক হবেন, শিক্ষক যখন সিয়াম পালনকারী অভ্যস্ত হবে, আপনি যখন বুঝাবেন আপনার বুঝের মধ্যে ছাত্রদের বুঝ চলে আসবে, আপনার বুঝানোর টেন্ডেন্সি, কনভিন্স ক্যাপাসিটির মধ্যে আল্লাহ বরকত ঢেলে দিবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের বরকত রয়েছে সাহারির মধ্যে। কিসের মধ্যে? সাহারির মধ্যে। আল্লাহ নবী বলছেন, once upon a time we were staying with Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক সময় আমি আল্লাহ রাসূলের সাথে আমরা অবস্থান করছিলাম। He called us, তিনি আমাদেরকে ডাকলেন, বললেন হালুম্মা ইলাল গোদাইল মোবারকাতি, এসো বরকতময় খাবার খেতে এসো, আমি সাহারি করছি, এই সাহারির মধ্যে আমার আল্লাহ বরকত রেখে দিয়েছে, অতএব সাহাবারা আমার সাথে বরকত খেয়ে যাও। বললেন না তোমরা আমার সাথে সাহারি খেয়ে যাও, বললেন সাহারি করতে উঠেছি, হালুম্মা হালুম্মা এসো, ইলাল গোদাইল মোবারকাতি, come you eat the বারাকা, এসো তোমরা সাহারি খাও। তা বলেন নেই, বললেন আবু দাউদ তিরমিজির হাদিস, হালুম্মা ইলাল গোদাইল মোবারকাতি, এসো বরকতময় খাবার খেয়ে যাও। কি খেয়ে যাও? বরকত খেয়ে যাও।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু قال عن أبي سعيد الخدري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن قال الله تعالى إن الله وملائكته يصلون على المتسحرون। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতারা, কারা? ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতারা ইউসাল্লুনা, কল্যাণ কামনা করে, আলা মুতাসাহহারুন, যারা সাহারি করতে ওঠে তাদের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? নিশ্চয়ই ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহারুন, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতারা কল্যাণ কামনা শুরু করে যারা সিয়ামের উদ্দেশ্যে সাহারি করতে ওঠে, সিয়ামের উদ্দেশ্যে সাহারি করতে ওঠে। এই জন্য তাদের জন্য কি থাকে? আল্লাহর কল্যাণ কামনা থাকে। তাহলে আল্লাহ যার কল্যাণ কামনা করে, পৃথিবীর সব মানুষ যদি তার অকল্যাণ কামনা করে, তাহলে কি তার অকল্যাণ করা সম্ভব? তাহলে আপনার যদি কল্যাণের প্রয়োজন হয় তাহলে আপনি সিয়াম রাখবেন। কি রাখবেন? সিয়াম রাখবেন, জানিয়ে দিয়ে গেলাম, তাহলে আপনার কল্যাণ হবে। বলছিলাম, বিপদে আপদে বালা মুসিবতে আপনি পীরের দরবারে, হুজুরের কাছে, দরগায়, অন্যান্য জায়গায় না ছুটে আপনি সিয়াম রাখুন, আপনি সালাত আদায় করুন, এর মধ্যেই আল্লাহ আপনার জন্য বরকত রাখবেন।